বাবা একটা কথা সুরে বলে যাই এসো সবাই নতুন করে দেশটাকে সাজায় ও বোনেরা একটা কথা আফতার করে যাই এদিকে ভর্তি না দাড়ি চাই দেখবে শুধুহীন আসবে যে তিনি জামাত ক্ষমতায় দেখবে শুধুহীন আসবে যে তিনি জামাত ক্ষমতায় ভোট ভর্তি ভাই দাড়ি পল্লা ভর্তি ভাই ভর্তি ভাই দাড়ি পল্লা তিয় বৈষ্ঠীয় বৈদাড়ি পлла চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ জামাতের লোকের দেখি মানুষ ভালোবে নামাজি আর কোথায় এক এমন মানুষ চাই জামাতের নেতার ভিতর আছে গুণতকাল চাচা বলে সব